ইমাম শাফি রহমাতুল্লাহের যুগে একজন গভর্নর দেশের স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, তুমুল ঝগড়া। এক পর্যায়ে বউতি গেছে খেইপিয়া, কয় তুমি যাবা জাহান্নামে। কোহানে বউতি কইছে স্বামীর, এই কথা যদি কয় তো সে চাইতে গেছে না, কয় কি করলি, আমি যদি জাহান্নামে যাই তাহলে তোরে তুই তিন তালাক। খুসা কথার জন্যই তো বিটিরে মাইর খায়, কথাও কয় না, খুসা কথার জন্য বিচি বিটিরে আবার ফাঁসতো, ঠিক কিনা জোরে কর। খুলনা গেছিলাম একবার ওয়াজ করবার, সেই জায়গা যে ঘটনাটা শুনে আসছি, কব নাকি? ওই এক মহিলা এরকম সেই স্বামী স্ত্রী, স্বামী খালি অত্যাচার করে, খালি ধরে মারে, আর মারবি না তোমাকে ওই যে যে সুপার দোষে ছেঁচা খায়, এরকম একটা কথা আছে না? ভালো মতো কইলি হয়। বিটা জিজ্ঞেস করছে, এই ডলির মা সদাই আনা লাগবি নাকি? কয় উমন পাও না গিলবানে কহাই দিয়া বাজার নাই তিন দিন মার দারুণ দুরুন বক্সিং সাইডে, কি জোরে কন ঠিক না? এমনি ভালো বলাই মতো যদি কইতে যে হ্যাঁ সদাই আনা লাগবে, শিগগিরে যাও যে এইগুলো আনা লাগবে, তাহলে কিন্তু আর ঘুষি পড়ে না, নাক মুখ পেঁচাই, কি জোরে কন ঠিক না? ওই রকম এসে সোপা সুপার দোষে চেঁচা খায়। ওরকম স্বামীতে খালি ঘুষো ধরে পরে শুনছে যে অমুক এলাকা হুজুর আছে তদবির দেয়, তার পানি ভরা বাড়ি উস্তাদি যে এই মহিলা খায় তারে আর মারে টারে না। ওই সেই বিটি চলে গেছে, যাইয়ে সেই হুজুরের কাছে, কয়, হুজুর আমারে গুছতি গুছতি আদা মারা হইরে বেলায় যেদিন ধরে, তাই সে একটু শুনলাম আপনার শোনা, আমার একটু পানি ভরা দেবেন, টাহাটুও যা লাগে দিবানি। কয় যে আচ্ছা ঠিক আছে, টাহা মাহা বেশি না দিলে হবে না, তা আইসো যখন আমি একটু উপকার করি, তো পানি বোতল আনছে? কয় হ্যাঁ আনছে। কয় পানি ভরে নিয়ে এসো। এই পানি ভরে নিয়ে এসে আর উনি পড়ে টড়ে দিয়েছে, কয় এই না, কয় হুজুর কয়বার খাবো? কাল খাওয়ার পানি নিয়ে আয়। এ হলো তুমি ওই ঘরে উঠোই তুবা, শোকেসের ভিতরে ধুয়ে দেবা পানি বোতল বইরে, যখনই তোমার স্বামী বাড়ি আসে, দুপুরে মাঠের থেকে কাজ করে বাড়ি আইছে, ওই সময় দৌড়াইছে, আর বক্ত বোতলের মুখটি খুলে ডক ডক করে গা করে টাউও ভুলোয় বলবা পানি গিলবাও না ফেলাবাও না, মুখের ভিতরে বইরে রাখবা। স্বামী যখন খেয়ে বা যখন চলে যাবে তখন পানি ফেলাবা, তার আগে পানি ফেলাবা না, গাল আটকায় রাখবা, পানি দিয়ে টাউও ভুলোই রাখবা। গায়ে আচ্ছা ঠিক আছে হুজুর, তা রাখবা না। ও ওইভাবে শুরু করে দিছে। যখন ওইভাবে শুরু করে দিছে অমনি আস্তে আস্তে মায়ের ফিরে গেছে, এখন আর মারে না। তো পাশের এক বিটি একদিন এসে কাছে, এ ভাবি এখন যে দারুণ দুরুম শব্দ শুনি না তোমাকে কোনা, কি হয়েছে? আর কোষ নেই, অমুক হুজুরের কাছে গেছিলাম, তার পানি পড়ে এত উস্তাদি, এখন আমারে মারে না, মায়ের ফিরে গেছে। হয়তো আমারে তো শুয়াই ভুলাই মাঝে মধ্যে। তো সে কোন হুজুর ঠিকানা নিয়ে ওই বিটিও চলে গেছে, যে কয়, হুজুর আপনার পানি পড়ে এত উস্তাদি, সেই ওই বিটি মায়ের ফিরে গেছে, আমারও শোয়াই ফেলে, আমার একটু পানি ভরা দেন। তাহলে দূর হ, পানি ভরা উস্তাদি না, আমি হলো সুপা বন্ধ করছি, গালে পানি থাকলে কথা কওয়া যায়।
হ্যাঁ, কথা কওয়া যায় নাকি? সুপার দোষে চেঁচা খায়, একটা কথা আছে না ধরে কন, এটা ঝগড়া বাঁচছে, কিন্তু এমন এক খুচা কথা কয় শেষে বিটা বাধ্য হয়ে তালাকি দিয়ে ফেলায় খুচা কথার জন্য। এই জন্য মা বোন যারা ওয়াজ শুনতেছেন আজকে তো খুচা কথা কমায় দিতে হবে না, জোরে কান ঠিক না? এখন আমার ভাইরা কি বলছে, স্ত্রী কি বলছে, তুমি যাবা জাহান্নামে, স্বামীরে কইছে। স্বামী এই কথা শুনিয়ে জ্বলে উঠছে, তেলে বাগবে, কি আমি যদি জাহান্নামে যাই তাহলে তুই তিন তালাক। রাগের মাথায় কয়ে ফেলাইছে। পরে যখন রাগ প্রশমিত হইছে তখন চিন্তা করে বুড়োকালে কি সর্বনাশে কাম হলাম। কথা কয়, ছেলে ফেলে হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, এখন বউ তালাক দিছি, সম্মানী লোক, এলাকার ভিতর মুখ দেখানোর কোনো কায়দা নাই। স্ত্রীও টেনশনে পড়ে গেছে, কেন ওই খোসা কথা কবার গেলাম, আজকে আমার কপাল পুড়ে গেল, এখন নাতিপুতি হয়ে গেছে, এখন কোহানে যাবানি, ভাই বাড়িও জায়গা নাই, কি সর্বনাশে কাম। এখন কইতেছে ওই গভর্নর, দেই হুজুরের কাছে একটু ফয়সালা আনা যায় নাকি। আলেমদেরকে ডাকছে রাজপ্রাসাদে, এসে বলছে হুজুর এইভাবে তো কইয়ে ফেলাইছি, এখন এর ফয়সালা কি তাই কন। হুজুরা কয় এর কোনো ফয়সালা নাই, এর কোনো। এখন আর এক বিপদে পড়ছে, এটা যত তালাকের মশলা তো ফয়সালা আছে শুনছি, এটা ফয়সালা দিলি আমাকে বাইসে যাবার পারলাম। আর এ হুজুরা কয় কোনো ফয়সালাই নাই, এর কয় ফয়সালা নাই কে? কয় আপনি বলছেন কি যে আমি যদি জাহান্নামী হই তাহলে তো ওই তিন তালাক, এখন আপনি কি জাহান্নামী না জান্নাতি তা তো আমরা কবার পারলাম না। এটা ফয়সালা হবে কিয়ামতের ময়দানে, দুনিয়াতে কোনো আলেম এই ফয়সালা দেওয়ার ক্ষমতা নাই। একজন যত বড় অপরাধী হোক তারে কি ডাইরেক্ট কেউ জাহান্নামী বলতে পারবে? আর একটু জোরে কন, কি বলতেছে হুজুররা? বলতেছে কি আপনি জান্নাতি না জাহান্নামী, এটা তো প্রমাণিত হবে কিয়ামতের ময়দানে। এখন তো আমরা বলতে পারতেছি না। আপনি যদি জাহান্নামী হন তাহলে আপনার স্ত্রী তালাক হবে, যদি জান্নাতি হন তাহলে তো আর তালাক হবে না। কিন্তু আপনি জান্নাতি না জাহান্নামী দুনিয়া থেকে আমরা বলতে পারলাম না, সুতরাং এর কোনো ফয়সালা নাই। এখন বলছে আরো বিপদে, এর বলে কোনো ফয়সালাই নাই। আর আমাকে তো সে হইলে তো টাহাই দিয়ে ফয়সালা করি ফেলায়। কি কথা কয়? আমাদের এলাকার একজন বউরে তিন তালাক দিয়ে সে আমার বাড়ি আইছে, আইসে কইছে হুজুর এই তো কয়ে ফেলাইছি, রাগের রাগ করে কইছি, তাতে কি অসুবিধা নাকি? হ্যাঁ, রাগ করে তো তালাক দিলে তালাক হয় না। তালাক কি খুশি হইয়ে দেয় কেউ? এমনি এক কথা কয়, রাত্রে বউরে গলা জড়াই ধরে সুমো দুটি দিয়ে আসতে আসতে কয় না কে ডলির মাত্রে তিনটে তালাক দিলাম, এইভাবে কেউ কয়? জগড়া জুনজাল হইরে কাজা কাজি বহা বহি হইরে তারপরে শুনে এক পর্যা রাগারাগি এমনি রাগ করিয়া বিষ খাইলে তার কেউ মরে না, তাই কে মরে?
আমার ভাইয়েরা আমার কাছে আসছে, যখন তার স্টেটমেন্ট শুনলাম সরাসরি, সে যে তালাক দিয়েছে সেই বলতেছে, তাহলে তো আমার সাক্ষীর কোনো প্রয়োজন নাই, ঠিক না? নিজেই স্বীকারোক্তি দিতেছে। আমি বললাম, মনা তুমি যে কথা বলছো তাতে তো ক্লিয়ার তালাক হয়ে গেছে। হুজুর এখন চাল মেয়ে হয়ে গেছে, ওই স্ত্রী ছাড়া উপায় নেই, রাগের মাথায় যা করে ফেলাইছি, এখন ফয়সালা কি, ওই বউ আমি কিভাবে ফিরে পাবো? বলে ফিরে পাওয়ার বুদ্ধি একটা আছে, তুমি যেদিন তালাক দিছো তারপর থেকে নিয়ে তিনটে মাসিক যাবে তোমার স্ত্রীর, এরপরে তোমার স্ত্রী অন্য স্বামী, অন্য লোকের, অন্য পুরুষের সঙ্গে বিবাহ বসবে, তার সাথে স্বামী স্ত্রী কমপক্ষে একবার পরিপূর্ণভাবে মিলন হবে। বুঝতেছেন? সহি মাসলা জানার দরকার আছে না? আমাদেরও তো সমাজ এমন দুর্ঘটনা ঘটে, তার সঙ্গে কমপক্ষে একবার স্বামী স্ত্রী যেভাবে মিলন হয়, পূর্ণ পরিপূর্ণ মিলন হবে। তারপর ওই স্বামী যদি ওই স্ত্রীকে তালাক দেয়, তার তালাক দেওয়ার পর থেকে নিয়ে ওই স্ত্রী তিনটে মাসিক যাবে। কয়টা? তিনটে মাসিক পার হবার পরে ওই স্ত্রী যদি রাজি হয়, তুমি যদি রাজি হও, তার সঙ্গে আবার নতুন করে কালেমা পড়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারো। এটা হলো শরীয়তের মাসালা, তাতে কমপক্ষে ছয় মাস লাগবে। কথা কন না কে? এখন কয়, আচ্ছা ঠিক আছে হুজুর। ও বাড়ি যে কয়দিন পর শুনলে যে সে বউ নিয়ে চলেছে। বলে কি আইছে, কিভাবে কি হলো? কয় যে টাকা দিয়ে সারিয়ে আইছে কাজী মৌলবীর কাছ থেকে, পাঁচশো টাকা দিছে কাজী মৌলবী। এখানে কাজী মৌলবী থাকলে আবার আমার পর খেপে যায় না, সবাই তো আর একরকম না, উল্টো পাল্টা তো অনেক জায়গায় আছে, কি কথা কন ঠিক না? কয় তার টাকা দিছে পাঁচশো, সে বলে কইছে কি তুমি রাগ করে দিছো না খুশি মনে দিছো? কয় না রাগ করে দিছো। কয় তাহলে হয় নাই, টাকা দাও পাঁচশো, টাকা পাঁচশো দিয়ে সারিয়ে নিয়ে হয়েছে। এতে কি হবে? আর একটু জোরে কয়, তালাক দেওয়ার পরে এখন তার স্ত্রী নাই, জোরে বলেন ঠিক না? তাহলে সেই মহিলার সঙ্গে যদি সে সংসার করে, এটা হালাল না হারাম? সম্পূর্ণ জিনা ব্যভিচার করা হবে। ওরে আল্লাহ, জিনার শাস্তি তার ভোগ করা লাগবে। যদি ওই অবস্থায় বাচ্চা হয় তাহলে সে সন্তান হবে, বাচ্চা হবে হারামজাদা, জোরে কন ঠিক না বেঠি? এই জন্য আমার ভাইরা হুঁশিয়ার সাবধান, খুসা কথা কিন্তু বড় ভয়ানক, ভয়াবহ ব্যাপার। এখন সবাই আলেমরা বলতেছে হুজুর হুজুর জনাব আমরা এর কোনো ফয়সালা দিতে পারলাম না। আমার ভাইরা এখন বাচ্চা আরো বিপদে পড়ছে, চিন্তায় কাহিল চলে গেছে। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির কাছে গেছে চলে এই ফতোয়া, উনি শোনার পরে বলতেছে এই ফতোয়ার ফয়সালা, এর ফয়সালা আমি দিতে পারবো। সুবহান, একটু গলা ছেড়ে দিয়ে পড়ে সুবহান। সমস্ত আলেমরা চলে আসছে ইমাম শাফিঈর সাথে। কি শাফিঈ কি ফতোয়া দেয় আজকে আমাকে জানা লাগবে, কারণ আমরা সবাই একমত, এর কোনো ফয়সালা নাই দুনিয়াতে, আর সে ফয়সালা দিবে কিভাবে একটু জানার দরকার। বন্ধুরে, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি আসার পরে বলতেছে, ও বাদশা নামদার, আমি আপনার সঙ্গে নির্জনে একটা কথা বলতে চাই, কিছু জিজ্ঞাসা করব নির্জনে, আপনি আর আমি থাকবো, সেখানে অন্য কোনো মানুষ থাকতে পারবে না।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওই দেশের গভর্নরকে নিয়ে নির্জন এলাকায় চলে গেল। সেখানে যে তাকে জিজ্ঞেস করতেছে, বাদশা নামদার, আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটছে নাকি? এমন কোনো ঘটনা ঘটছে আপনার জীবনে যে আপনি কোনো গুনাহের কাজে অংশগ্রহণ করেছেন কিন্তু আল্লাহর ভয়ে সেই গুনাহ থেকে ফিরে চলে আসছেন, সেই গুনাহ করেন নাই, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিয়েছেন, এমন কোনো ঘটনা আপনার জীবনে আছে নাকি? বাদশা বলতেছে, জি হুজুর, আমার জীবনের একটা ঘটনা আছে। আমি একদিন বাসায় আসছি, আমার বেগম বাসায় ছিল না, দেখি আমার দাসী, আমার কাজের মেয়ে বাদী, সে আমার সে রুম, আমার থাকার যেটা রুম, সেই রুমের ভিতরে সে ঝাড়ু দিতেছে, পরিষ্কার করতেছে। সুন্দরী মেয়ে। আমি রুমের ভিতরে ঢুকে মেয়েটাকে দেখার মাত্রই আমার শরীর গরম হয়ে গেল। দরজা লক করে দিলাম, বেগম বাড়ি নাই, এই একটা চান্স, গুনার করার একটা সুযোগ। আমি মেয়েটার হাত ধরে খাটের উপরে নিয়ে গেলাম। মেয়েটা আমাকে লক্ষ্য করে বলল, ইত্তাকিল্লাহ, এ বাদশা নামদার, তুমি আল্লাহকে ভয় করো। জোরে কও সুবহানাল্লাহ। মেয়েটা যখন আমাকে লক্ষ্য করে বলল তুমি আল্লাহকে ভয় করো, ওই কথা বলার সঙ্গে সঙ্গে আমার শরীরের কম্পন শুরু হয়ে গেল। আল্লাহ পাকের ভয় আমার দিলের ভিতর চলে আসলো। সত্যি দুনিয়ার কোনো মানুষ দেখতেছে না, কিন্তু আল্লাহ পাক আমাকে দেখতেছে। কথা কন না কে? হুজুর, আমি ইচ্ছা করলে আমি যৌন চাহিদা পূরণ করতে পারতাম অবৈধভাবে, কেউ আমাকে ঠেকাইতে পারতো না। কিন্তু আমি আর ওই মেয়েটা কথা বলার সঙ্গে সঙ্গে তার হাত ছেড়ে দিয়ে ওই রুম থেকে বেরিয়ে চলে আসছি। আমি আর ওই গুনার কাজ করি নাই, একমাত্র আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিয়েছি। হুজুর, এইরকম একটা ঘটনা আমার জীবনে ঘটেছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, তাহলে আপনার স্ত্রী তালাক হয় নাই। আলেমরা বলতেছে, হুজুর কিভাবে বললেন? বলে কোরআন শরীফে তো আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, যারা আমার সামনে দাঁড়ানোকে ভয় পায়, অর্থাৎ আমার ভয় যারা নিজের আত্মাকে গুনাহ থেকে বাঁচাইয়া রাখে, কন্ট্রোল করে রাখে, আমি তাদের ঠিকানা জান্নাতের ভিতরে করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এটা কার কথা জোরে বলে? ইমাম শাফি রহমাতুল্লাহ বলতেছে, তাহলে আপনি ইচ্ছা করলে গুনার কাজ করতে পারতেন, কিন্তু আল্লাহর ভয় সেই গুনাহ ছেড়ে দিয়েছেন, নিঃসন্দেহে আপনি জান্নাতি মানুষ আল্লাহর কোরআন অনুযায়ী। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আপনি জান্নাতে হলে তার স্ত্রী তালাক হওয়ার কথা না, ঠিক কিনা জোরে কোন? বন্ধুরা, এখন খুশির বন্যা, আনন্দের বন্যা তাদের রাজপ্রাসাদে বয়ে যাইতেছিল।
তা আমি বলতেছিলাম ভাইজান, আমাদেরকে তো আল্লাহর সামনে হাজিরা দেওয়া লাগবে, কথা কন না কে? গুনাহ থেকে আমাদের তওবা করা লাগবে, ফিরে আসা লাগবে। তওবা করা মানে ভবিষ্যতে যে কয়দিন আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমি জানতে শরীরে গুনাহের কাজে জড়িত হব না। যদি কখনো আমার দ্বারা গুনাহ সংগঠিত হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাকের কাছে তওবা করব। ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, তওবা করলে আল্লাহ পাক এত খুশি, এত খুশি। হাদিসে পাকে নবীজি বলেন, একজন মুসাফির সফরে বাহির হইছে, উটের উপরে মাল সামানা নিয়ে অনেক দিনের সফর, খানা পানি একসঙ্গে নিয়ে রওনা করছে। মাঝপথে গেছে, মরুভূমির মাঝপথে যাবার পরে উট রাইখে ইস্তেঞ্জায় গেছে। ইস্তেঞ্জার থেকে ফিরে এসে দেখে তার সে উট নাই, উট হারায় গেছে। সমস্ত মাল সামান নিয়ে উট হারায় গেছে। চতুর্দিক দিয়ে তালাশ করছে, চতুর্দিক কোনো জায়গা উট তালাশ করে পায় না। এখন সে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে, উট আর পাওয়া যাবে না, আর আমি এখন গন্তব্য স্থানেও যাওয়ার কায়দা নাই, দেশে ফিরে আসার কোনো কায়দা নাই, আর এই মরুভূমির ভিতরে কোনো পানি নাই, খাদ্য নাই, না খেয়ে আমাকে এখানে মরে যাওয়া লাগবে। শুয়ে রয়েছে চুপ করে, মরে তো এমনি যাবানি, তো ওই দৌড়দৌড়ি বেশি হলে আরো ক্লান্ত হয়ে মরবে না, ওর সাথে শুয়ে তাই মরে যাই যা। চোখ বন্ধ করে শুয়ে আছে। কিছুক্ষণ পরে চোখ খুলছে এই লোকটা। চোখ খোলার পরে দেখে তার সেই উট সমস্ত মাল সামানা সহ তার সামনে দাঁড়াইয়ে আছে। বারো তেরো জন পড়লো সুবহানাল্লাহ। ও না পড়তি না পড়তি ভিতরে হলো জং তৈরি গেছে। একটু তাজা মাসের মতো পড়েন তো সুবহানাল্লাহ। এ ভাই সুবহানাল্লাহ কার জিকির? এটা পড়লে গুনাহ হয় না গুনাহ মাফ হয়? পরিষ্কার হাদিসে পাকে নবীজি বলেন, আমার উম্মতের নারী পুরুষ চারটা তসবির জিকির করে, তারা সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহু আকবার পড়ে, সঙ্গে সঙ্গে তাদের আমল নামা থেকে গুনাহগুলো এমনভাবে ঝরে পড়ে যায়, শীতকালে গাছের পাতাগুলো যেমন ঝরে পড়ে যায়। আমাদের গুনাহ ঝরে পড়ে যায় শীতকালে গাছের পাতার সঙ্গে। আমাদের নবীজি উদাহরণ দিয়ে উম্মতকে বুঝাইছেন, এমন এমন গাছ আছে শীতকালে একটা পাতাও বাকি থাকে না। জিকে গাছে শীতকালে সমস্ত পাতা ঝরে যায়, আমড়া গাছে, মেহগনি গাছে আমাদের গুনাহ এরকম ঝরে পড়ে যাক, আমরা সবাই চাই না? কে কে চান হাত উঁচু করে দেখান তো। নারায়ে তাকবীর। হাত তোমার আল্লাহ তুমি কবুল করে নিয়ে জোরে সরে বলে না আমিন। তাহলে একটু পড়ার দরকার না ভাই? অনেক হুজুর পড়বার জন্যই তো আজকে বলছি, তা কোন সমাজে পড়বো তাই তো বুঝি না। ও ভাই আমার দিকে তাকান তো, আমি এভাবে হাত ইশারা দিলেই গলা ছাড়িয়ে দিয়ে পড়বেন সুবহানাল্লাহ, পারবেন? সবাই পারবে না? নে একটু টেস্ট করে দেখবো নাকি?
আমি চিনি না পশারগাতি এলাকার মানুষ, আমি চিনি না, সব আল্লাহর ওলি। জোরে কন সুবহানাল্লাহ। কয়েক দেয় যে একটা বাম দিল আমাদের। বাম দেওয়ার কি আছে? আপনাদের গ্রামে কোরআনের হাফেজ নাই, নায়েবে রসুল নাই? তাহলে তো আপনারা বড় ভাগ্যবান। এ আমার ভাইয়েরা, আল্লাহওয়ালাদের গ্রামে আপনি বসবাস করেন, আল্লাহওয়ালাদের মহল্লায় আপনি বসবাস করেন। পরশ পাথরের সঙ্গে জং ধরা মরিচা পড়া টিন আর লোহা যদি ছোঁয়া লাগে, টিন থাকে না, লোহা থাকে না, স্বর্ণে পরিণত হয়। আমার ভাইয়েরা বোনেরা, তো কি বলতেছিলাম, ওই যে সফরকারী মুসাফির ব্যক্তি শুয়ে আছে, চোখ খুলছে, চোখ খোলার পরে তাকাইয়ে দেখে তার সেই উট সমস্ত মাল সামানা সহ খাদ্য পানি সহ তার সামনে এসে দাঁড়াই পড়ছি। ওইটা দেখার পরে সে খুশি না বেজার? লাভ দিয়ে ওইটা উটের গলা গলা জড়ায় ধরছে, দুয়াই দিয়ে উঠতে চুমো দিতেছে আর বলতেছে, আল্লাহ তুমি আমার গুলাম, আমি তোমার মালিক। আমি বানাই কইতেছি, হাদিস এইভাবেই আছে। হ্যাঁ, এখানে যারা দিনদার পরে যারা আলেম ওলামা আছে তাদের কাছে জিজ্ঞেস করেন, বেশি খুশি হইলে অনেক সময় মানুষ শুদ্ধ বুদ্ধ হারায় ফেলে। উনি বেশি খুশি হয়ে গেছে, কথা কন না কেন? মরে যাওয়ার কথা ছিল, এখন সব তাজা হয়েছে, বাইসে গেছে, সব কিছু খাদ্য নিয়ে উঠ চলে আইছে, এখন খুশি হয়ে গেছে না? খুশির ঠেলায় কি বলবে? বলবে আল্লাহ তুমি আমার মালিক, আমি তোমার গুলাম। অন্তর ঠিকই আছে, কিন্তু মুখের ভাষা পরিবর্তন হয়ে গেছে। অতিরিক্ত খুশির ঠেলায় বলতেছে আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার মালিক। আল্লাহ পাক বলেন, ওই লোকটা তার মাল সামানা পাওয়ার পরে যেই পরিমাণ খুশি হয়েছে, আমার বান্দা বান্দি গুনাহ করার পরে যখন তওবা করে, আমি তার উপরে ওই লোকটার চাইতে আরো বেশি খুশি হয়ে যাই। তাহলে গুনাহ থেকে তওবা করলে আল্লাহ খুশি না বেজার? জোরে কর। আমার বাইরে হাদিসে কেমন নবীজি বলেন, না তাইবু হাবিবুল্লাহ, গুনাহ থেকে যারা তওবা করে তাদেরকে আল্লাহ পাক বন্ধু বানায় নেন। জোরে কর সুবহানাল্লাহ। যারা গুনাহ থেকে তওবা করে তারা হলো আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু যারা হবে, কোরআন শরীফে আল্লাহ পাক বলেন আমার বন্ধু যারা হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, দুনিয়াতে চিন্তা নাই, মরণের সময় চিন্তা নাই, কবরের জীবনে আখিরাতের ময়দানে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে দুনিয়াতে আমরা যতদিন থাকবো তওবা করে তওবাকারী হয়ে থাকবো, আল্লাহ পাকের বন্ধু হয়ে থাকতে চাই, আল্লাহ পাকের মহব্বতের ভালোবাসা আমার দিলের ভিতর জায়গা দিতে চাই। এ আমার ভাইরা, আলেমদের কাছে শুনেছি আল্লাহ পাক এত বড় বিশাল দুনিয়ার কোনো জায়গা ধরে নেই এত বড়, কিন্তু ইমানদারদের কলবের ভিতরে আল্লাহ পাক ধরে যায়। জোরে কর সুবহানাল্লাহ। সূর্যটা পৃথিবীর তেরো লক্ষ গুণ বড়। কত গুণ?
তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। ওরে আল্লাহ, কত বড় বিশাল। সূর্যের দিকে যদি একটা আয়না ধরা যায়, এরকম ছোট্ট একটা আয়না সূর্যের দিকে ধরা যায়, সম্পূর্ণ সূর্যটা আয়নার ভিতরে চলে আসে। জোরে কোন ঠিক কিনা? কিতাবে লেখা আছে ইমানদারের কলব হলো আয়নার মতো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের পাগল হতে হবে আল্লাহর পাগল, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বতের ইশকের আগুন আমার কলবের ভিতরে জ্বালাইতে হবে। জোরে কোন ঠিক কিনা?